অনেক পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই এই ওষুধের ওসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই যে ওষুধটা দেখতে পাচ্ছেন, এলার্জি কেয়ার, এই ওষুধটা চুলকানির জন্য এবং অ্যালার্জির জন্য খুবই উপকার। আমি দীর্ঘদিন ধরে অ্যালার্জি চুলকানিতে ভুগতেছিলাম, পুরো শরীরে ব্যথা হয়ে গেছিলো চুলকাইতে চুলকাইতে। তো একটা পেজ, ফেসবুকে একটা পেজ একটা সামনে আসলো, ডাক্তার হাকিম সাইদুর রহমান ভাইয়ের। তো ওনার পেজ থেকে আমি এই এলার্জি কেয়ার ওষুধটা সংগ্রহ করি এক মাস আগে। তো আলহামদুলিল্লাহ ওষুধটা খাইছি, অনেক পরিবর্তন হয়েছে আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা এই এই ওষুধের ওসিলায় আল্লাহ তাআলা আমাকে মাফ করেছেন। সাইদুর রহমান ভাই বলছিলেন যে ভাই ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি মেহেরবানি করেন তাহলে আপনার শরীর থেকে চুলকানি দূর হয়ে যাবে। তো আলহামদুলিল্লাহ পুরো শরীরে এখন আর চুলকানি নাই। অনেক আগে অনেক চুলকাইছে, পুরা শরীর চুলকাইতে চুলকাইতে এরকম পুরো শরীরটা ব্যথা হয়ে গেছিলো, হ্যাঁ ঘা হয়ে গেছিলো। তো আলহামদুলিল্লাহ পুরা শরীরে এখন চুলকানি নাই। তো এই ওষুধের উসিলা আল্লাহ তাআলা আমাকে মাফ করেছেন। আসলে এই চুলকানির জন্য অনেক হাজার হাজার টাকা নষ্ট করেছি, শেষ করেছি, কিন্তু কোনো ফায়দা হয় নাই, কোনো লাভ হয় নাই। তো আল্লাহ তাআলা এই যে এই এলার্জি কেয়ার ওষুধের বিনিময়ে এই এই ওষুধের উসিলা আল্লাহ তাআলা আমাকে মাফ করেছেন। তো আমি যারা যাদের অ্যালার্জির সমস্যা, দাউদের সমস্যা, তারা আপনারা এই ওষুধটা নিতে পারেন, নিতে পারেন। আল্লাহ তাআলা এই ওষুধের এই ওষুধের ওসিলা আল্লাহ তাআলা আপনাকে মাফ করতে পারেন। হ্যাঁ, তো আপনারা সকলেই হাকিম সাইদুর রহমান ভাইয়ের জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন। সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।